mustafizur Rahman খুব সম্ভবত 2026 সালের যে IPL শুরু হতে যাচ্ছে ভারতে, সেই IPL খেলতে যেতে পারবেন না। যদিও mustafizur Rahman 2026 সালের IPL-এর যে নিলাম হয়েছে সেখানে কেকেআর তাকে প্রায় 9 কোটি রুপিতে কিনে নিয়েছিলেন, কিন্তু মনে হচ্ছে যে mustafizur Rahman সেই 9 কোটি রুপি পাচ্ছেন না, তিনি ভারতে খেলতে যেতে পারতেছেন না। তবে এই সিদ্ধান্ত IPL-এর না, বা IPL কোনো এই বিষয়ে স্টেটমেন্ট দেননি, কোনো নিউজ হয়নি, বা বাংলাদেশের যে ক্রিকেট বোর্ড আছে তারাও যে মুস্তাফিজকে ছাড়বেন না, বিষয়টি এমন না। এটা আমি কি কারণে বলছি, চলুন আগে দুইটা ভিডিও দেখে নেই।
तो mustafizur Rahman को भी पिटाई लगाएंगे और शाहरुख खान को भी पिटाई लगाएंगे। जो बचा सकता है बचा लेगा, देख लेंगे।
खान इतने बड़े हस्ती हैं, उनको अपने यहाँ काम करेंगे ये आप ऑन कैमरा बॉलीवुड के बादशाह कहे जाते हैं।
सुनो सुनो, मारा होगा, भट्टा होगा, शाहरुख खान को बोल रहा हूँ। सुनो मेरी बात, क्या समझ रहे हो साहब, हल्के आदमी समझ रहे हो। क्लियर कट दोबारा बोल रहा हूँ, अगर mustafizur Rahman 2 कौड़ी का भट्टा IPL में खेलेगा तो जिस मैदान में खेलेगा उसी मैदान में मारेंगे और शाहरुख खान को भी मारेंगे।
वो बच्चे मारे जा रहे हैं बांग्लादेश में, और आप बांग्लादेश के क्रिकेटर को ले आए। इससे पहले तो मुझे उनसे कोई प्रॉब्लम नहीं, आप क्यों ले आए भाई? आपने अपनी टीम में क्यों रखा? इतना बड़ा पैसा दे रहे हैं, अगर उस पैसे का 1%
ভিডিও দুইটা দেখে নিলেন। ভারতের কিছু উগ্র হিন্দু এবং কিছু ধর্মগুরু তারা আসলে এই বিরোধ করছেন। তারা বলছেন যে IPL-এ বাংলাদেশি কোনো প্লেয়ার খেলতে পারবে না, যদি কেকেআর বা শাহরুখ খান বাংলাদেশি প্লেয়ার নিয়ে IPL-এ খেলান তাহলে শাহরুখ খানকেও দেখে নেওয়া হবে, এবং যদি মুস্তাফিজ খেলতে যান তাহলে তিনি যেই মাঠে যাবেন সেই মাঠে গিয়ে তাকে মারা হবে। থ্রেট দিচ্ছেন মুস্তাফিজুর রহমানকে, এবং mustafizur Rahman তো বটেই, শাহরুখ খানকেও তারা মারার ধমকি দিচ্ছেন বা থ্রেট দিচ্ছেন। যদিও এই বিষয়টা এত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, কারণ তারা সবাই অন্ধভক্ত। শাহরুখ খানকে থ্রেট দিচ্ছে, মুস্তাফিজুর রহমানকে থ্রেট দিচ্ছে। আসলে IPL-এ খেলা বা না খেলার বিষয়টা এটা মুস্তাফিজের হাতেও নেই বা শাহরুখ খানের হাতেও নেই। এটা সম্পূর্ণ IPL যারা কন্ট্রোল করে, bcci আছে, তাদের হাতে। bcci এর প্রধান হচ্ছে জয় শাহ। এই জয় শাহ আসলে ডিসাইড করবে কোন দেশের প্লেয়ারকে তারা এই IPL-এর নিলামে তুলবে বা কোন দেশের প্লেয়ার তারা IPL-এ তুলবে না। যেমন পাকিস্তান সম্পূর্ণভাবে IPL থেকে ব্যান হয়ে আছে, পাকিস্তানের কোনো প্লেয়ার তারা আসলে IPL-এর নিলামে তুলেন না, বা তারা চাইলেও পাকিস্তানের প্লেয়ার চাইলেও ইন্ডিয়ান প্রিমিয়াম লিগে তারা আসলে তাদের নাম এন্ট্রি করাতে পারবেন না। তো এটা সম্পূর্ণ bcci এর উপরে, এটা শাহরুখ খানের হাতেও না বা এটা মুস্তাফিজুর হাতেও না। তো দেখুন, অন্ধভক্ত যারা গোবর খায়, যারা মুদ খায়, তাদের আসলে মাথার ব্রেইন দেখেন। তারা সেই জয় শাহকে কিছু না বলতে পেরে, তারা হচ্ছে জয় শাহের যে বাবা রয়েছে অমিত শাহ, তাকে কিছু না বলতে পেরে, বা যে বর্তমান গভর্নমেন্ট রয়েছে যে আপনারা কিভাবে যে বাংলাদেশের সাথে এখন পরিস্থিতি খারাপ, আপনারা কিভাবে বাংলাদেশি প্লেয়ার না ইন্ডিয়ান প্রিমিয়াম লিগে আসলে খেলান। তাদেরকে কিছু বলতে না পেরে তিনি বলছে কাকে? তিনি বলছে শাহরুখ খানকে, যার কাজ হলো যে IPL কর্তৃপক্ষ কিছু প্লেয়ার তারা আসলে তাদের সামনে তুলে ধরবে যে এই প্লেয়ার দিয়ে IPL খেলানো হবে, আপনারা এর মধ্যে থেকে যাকে ইচ্ছা তাকে কিনে নিতে পারেন। সেই হিসাবে শাহরুখ খান মুস্তাফিজকে কিনে নিয়েছে। এখানে না শাহরুখ খানের দোষ না মুস্তাফিজের দোষ, কিন্তু অন্ধভক্ত এবং গোবর খাইলে যেটা হয় যে তারা মুস্তাফিজকে ধমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে শাহরুখ খানে। এটা হলো ভারতের যে অন্ধভক্ত গোবর খাওয়া মুদ খাওয়া যে লোকগুলো রয়েছে তাদের অবস্থা।